আসসালামু আলাইকুম। আজকে আমার শখের জিনিসগুলো বিক্রি করে দিচ্ছি, শখের কম্পিউটার, শখের ল্যাপটপ, এগুলো বিক্রি করে দিচ্ছি। আসলে ছেলে মানুষের শখের কোনো দাম নেই টাকার কাছে। টাকার কারণে নিজের শখের জিনিসগুলো বিক্রি করে দিচ্ছি। আসলে আজকে খুবই খারাপ লাগছে। ছেলে মানুষের শখ থাকতে নেই, কারণ শখের জিনিসগুলো বেশি দিন ধরে রাখা যায় না। আজকে টাকার কারণে আজকে শখের জিনিসগুলো বিক্রি করে দিলাম। আমি এটা নিয়ে আফসোস করি না, এটা নিয়ে বেশি একটা মন খারাপ করি না, কারণ মানুষের লাইফে খারাপ সময় ভালো সময় আসবে যাবে, এটাই স্বাভাবিক। হয়তো আমার লাইফে এখন খারাপ সময় চলছে, ভালো সময় ইনশাল্লাহ আমারও আসবে। আমরা সোশ্যাল মিডিয়ায় অনেকেরই গল্প শুনি যে অনেক কষ্ট করে, অনেক স্ট্রাগল করে তারপর আজকে সে সফল। আমি কতটা স্ট্রাগল করতেছি, কতটা খারাপ সময় পার করতেছি, একমাত্র আমার আল্লাহ ভালো জানে, আর আমার সাথে যারা থাকে তারাই ভালো জানে। আমি বিশ্বাস করি, আমার আল্লাহর উপর বিশ্বাস আছে, আমার খারাপ সময় পর আমার ভালো সময় আসবে ইনশাল্লাহ। যখন বাবার হোটেলে ছিলাম তখন টাকার মর্ম বুঝিনি, যখন নিজে ইনকাম করতেছিলাম তখনও বুঝিনি যে টাকার মর্মটা কি। যখন টাকার কারণে বড় বিপদে পড়ছি তখন বুঝি যে আসলে ছেলে মানুষের লাইফে টাকাটা কতটা ইম্পর্টেন্ট। জীবন নিয়ে মোটেও আফসোস করি না, আল্লাহ খারাপ সময় দেয়, আল্লাহ আবার ভালো সময় দেবে। মানুষের লাইফে খারাপ সময় বেশি দিন থাকে না, হয়তো 1 বছর থাকবে, 2 বছর থাকবে কি 5 বছর থাকবে, তারপর না হয় ভালো সময় আসবে ইনশাল্লাহ। আমার লাইফে যতই খারাপ সময় আসুক আমি হাল ছাড়বো না, আমি সফল হয়ে দেখিয়ে দেবো একদিন সবাইকে। কতটা খারাপ সময় পার করতেছি, সফল হয়ে একদিন বলবো। আল্লাহ যা করে তার বান্দার মঙ্গলের জন্যই করে, আমি এটা মানি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।